শুরু হচ্ছে আজকের গল্প ডিয়ার জিন্দিগি, কলমে মৌসুমী হাজরা। হ্যালো মীনাক্ষী, বেঁচে আছিস? দুর্ভাগ্যবশত এখনও বেঁচে আছি অনি, তোকে খুশি করার সময় এখনও আসেনি। না সে ঠিক আছে, কদিন ধরে দেখছি একদম বেপাত্তা, তা একটু খবর নিচ্ছিলাম। হয়ে গেছে তোর খবর নাও, এবার মেসেজ করা বন্ধ কর। তোর সাথে কথা বলার ইচ্ছে নেই আমার, এত রাতে অনলাইন দেখলাম তাই মেসেজ করলাম। এতই যদি আমাকে অপছন্দ করিস, আমি কেমন আছি, বেঁচে আছি না মরে গেছি, এত খবর তোর তো নেওয়ার দরকার নেই অনি। কল করি একবার তোকে। তুই কি বুঝতে পারছিস না তোর সাথে কথা বলার বিন্দু মাত্র ইচ্ছে নেই আমার? ও ম্যাডাম, ইচ্ছে আমারও নেই, কিছু কাজ আছে, কাল অফিস যাওয়ার আগে শেষ করতে হবে, এখন জেগে থাকতে হবে, বোর হচ্ছি, একটু টাইম পাস করে নি। হ্যাঁ হ্যাঁ, আমি তো সবার কাছে টাইম পাস। যখন মানুষের প্রয়োজন হবে আমাকে তখন সবার মনে পড়বে, নয়তো আমি বেঁচে আছি না মরে গেছি কারোর জানার দরকার পড়ে না। কল করি একবার, টাইপ করতে ভালো লাগছে না। তোকে কেউ কথা বলতে বলেনি আমার সাথে, তুই যা এখান থেকে। নেট অফ করে দিল মীনাক্ষী। মাথাটা গরম হয়ে যাচ্ছে তার, কোথাও শান্তি নেই। তিন রাত ঠিক মতো ঘুম হয়নি, বাড়ির চাপ, অফিসের চাপ, সব মিলেমিশে হিমশিম খাচ্ছে মীনাক্ষী। সৈকতকে আবার দেখল সেদিন ওয়াইফকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। কেমন যেন এক অস্বস্তি হচ্ছিল। অফিসের দুজন কলিগের সামনে যতটা স্বাভাবিক থাকা যায় তার চেষ্টা করছিল। বাড়ি ফিরে মা বাবার সেই পুরানো যুদ্ধ, এসব আর ভালো লাগে না তার। কোথাও একটু শান্তি নেই, মনে হয় সব কিছু ছেড়ে যদি দূরে চলে যেত, কিন্তু এতটাও সহজ নয়। ফোনটা বেজে উঠল মীনাক্ষীর। স্ক্রিনে অনিরুদ্ধ দেবনাথের নামটা ভেসে উঠল। রাগটা আরও বাড়ল যেন তার। ফোনটা রিসিভ করে মীনাক্ষী বলল, এই কি সমস্যা তোর বলতো? টাইম পাস করার থাকলে অন্য কারোর সাথে কর, আমাকে জ্বালাচ্ছিস কেন? অনি খুব শান্ত গলায় বলল, রাতে খাবার খেয়েছিস? মীনাক্ষী চুপ হয়ে গেল। ক্ষণিকে নীরবতা ভেঙে অনি বলল, যা কিছু খেয়ে নে, খালি পেটে থাকলে রাগ বাড়বে, ডিপ্রেশনও বাড়বে। মীনাক্ষী কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, ইচ্ছে নেই, সকালে খেয়ে নেব। অনি বলল, অবুঝ হতে নেই, এখন কিছু না খেলে আমার কথাগুলো সব তোর তেতো লাগবে, যা কিছু খেয়ে নে। আমি তো তোকে কোনোদিন কোনো বিষয়ে জোর করিনি, আজ অন্তত আমার কথাটা শোন। মীনাক্ষী চুপ করেই থাকল। অনি আবারও বলল, মনে আছে স্কুল থেকে আসার পথে একজনের গাছ থেকে কুল পেড়ে তোকে দিয়েছিলাম? মীনাক্ষী এবার নীরবতা ভেঙে বলল, হুম, মনে আছে তো। সেই বাড়ির কাকিমা ঝাঁটা নিয়ে বেরিয়ে এসেছিলেন আর আমরা দৌড়ে পালিয়ে গিয়েছিলাম। অনি হো হো করে হেসে উঠল। তারপর বলল, উফ, সেদিন যা বাঁচা বেঁচেছিলাম রে। মীনাক্ষীর খেয়াল হলো তার ঠোঁটেও হাসির রেখা ফুটে উঠেছে। অনি এবার বলল, সেই কুলের দিব্যি মীনাক্ষী, এবার তো কিছু খেয়ে নে। মীনাক্ষী এবার হেসে উঠল। তারপর বলল, ঠিক আছে, খেয়ে নিচ্ছি অল্প কিছু, তুই ফোনটা রাখ। অনির সাথে সাথে বলল, তুই খেতে থাক, ফোনটা রাখার দরকার নেই, বোঝার চেষ্টা কর, আমাকে এখন অনেকক্ষণ জেগে থাকতে হবে, একটু টাইম পাস তো করি। মীনাক্ষী বলল, তুই এতটা শয়তান তো আগে কখনো থাকিসনি। চুপচাপ শান্ত ছিলিস, মেয়েদের সাথে কথা বলতিস না, মেয়ে দেখলে দূরে সরে যেতিস। অনি বলল, তোর সাথে তো কথা বলতাম। মীনাক্ষী বলল, হ্যাঁ বলতিস, কিন্তু কম। মীনাক্ষী খাবারটা নিয়ে বসলো টেবিলে। অনি বলল, 11-এর বায়োলজি টিউশন মনে আছে? শীতকালের দিন সকাল 6টার সময় হু হু করে কাঁপতে কাঁপতে বেরোতাম। মীনাক্ষী খেতে খেতে বলল, তখন মনে হতো এমন কষ্টের দিনগুলো কবে শেষ হবে, কিন্তু এখন মনে হয় ওই দিনগুলোই ভালো ছিল। কথাটা বলেই চুপ হয়ে গেল মীনাক্ষী। অনি বলল, আমাদের জীবনের মুহূর্তগুলো এক একটা অধ্যায়, আমাদের অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, তাই সব কিছুকে আমাদের মেনে নিতে হবে, তবেই জীবন সুন্দর হবে। হয়তো ভবিষ্যতে আমাদের জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। তাই তো বলি, ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। মীনাক্ষী কিছু একটা বলতে গিয়ে চুপ হয়ে গেল। অনি বলল, তোর খাওয়া হয়ে গেছে? মীনাক্ষী বলল, হুম হলো। অনি বলল, এবার লক্ষ্মী মেয়ের মতো বেডে গিয়ে চুপচাপ একটু বসে থাক, আমার কিছু কথা আছে তোর সাথে। মীনাক্ষীর বেশ ভালো লাগছে অনির সাথে কথা বলতে, তবে অবাক লাগছে কিছু বিষয়। এই ছেলেটার সাথে এতটাও বন্ধুত্ব ছিল না, খুব কম কথা হতো। বড় হওয়ার পর সব বন্ধুরা দেখা করলে অনিও আসতো, কথা হতো। হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে সব বন্ধুদের নিয়ে। দুই একবার কোনো কিছু বিষয় নিয়ে মীনাক্ষী আর অনির বেশ কথা কাটাকাটি হয়েছিল। তারপর থেকেই দুজন মনে করতো তারা একে অপরকে মোটেও পছন্দ করে না। খুব কমই কথা হতো। জন্মদিনের শুভেচ্ছা বিনিময় আর বছরে দু তিনবার সব বন্ধুদের সাথে দেখা হতো, তখন দুজনে দেখা হয়ে যেত। আলাদা আলাদা করে কোনোদিনই মেসেজে কথা হয়নি তাদের। কিরে, কি ভাবছিস মীনাক্ষী? না, ভাবছিলাম এত এত বন্ধু আমার, অথচ কেউ কোনোদিন এত রাতে ফোন করে জানতেই চায়নি আমি কেমন আছি, খেয়েছি কিনা। অফলাইন থাকলে কেউ ফোন করে খবরও নেয়নি। ওই যে বললাম, জীবনের মুহূর্তগুলো এক একটা অধ্যায়, অনেক কিছু শেখার আছে, জানার আছে। তুই তো আমাকে মোটেও পছন্দ করিস না, তাহলে আজ এত খবর নিচ্ছিস কেন? ওই যে বললাম টাইম পাস। আগেও তো রাত অবধি কাজের জন্য জেগে থাকতে হতো, তখন কিভাবে টাইম পাস করতিস? কিরে, চুপ হয়ে গেলি কেন অনি? আমার প্রশ্নের উত্তর দে। আচ্ছা, তুই এখন আর গান করিস না? তুই জানিস তোকে আমি কেন অপছন্দ করি? কেন? কারণ তুই নিজেকে ভালোবাসিস না, বন্ধুদের কথায় ওঠা বসা করিস, তোর নিজের কোনো গুরুত্বই নেই। সবার সাথে মিশলেই বন্ধু হওয়া যায় না। বন্ধু মহলে তোর কোনো কিছুর ব্যাপারে কোনো গুরুত্ব দিয়েছে কেউ? আগেরবার তুই মানালি যেতে চাইলি, সবাই তোর কথা এড়িয়ে গোয়া যাওয়ার প্ল্যান করলো। এমন অনেক ঘটনা আছে তুই চুপচাপ থেকেছিস।
তুই এতটা নোটিস করেছিস আমার ব্যাপারে? কোনো কিছুকে পছন্দের লিস্টে রাখলে সেই ব্যাপারে সব খুঁটিনাটি বিষয় আমি আগে যাচাই করে নিই। কোনো কিছুকে এমনি এমনি অপছন্দের লিস্টে রাখি না। তার আগে নিশ্চয়ই আমি সেটার ব্যাপারে ভালো করে জেনেছি। কি বলতে চাইছিস কি তুই? যেমন ধর তুই, তোর সাথে আমার বেশ কয়েকবার কথা কাটাকাটি হয়েছে, কিন্তু সেটা তোর সাথে আমার হয়নি। তুই কিছু বন্ধুদের সাথে তাল মিলিয়ে ওদের কথায় নেচে আমার সাথে ঝগড়া করেছিস, অথচ তুইও জানিস আমি সেই জায়গায় ভুল ছিলাম না, কিন্তু তোকে ওদের কাছে নিজেকে কুল দেখাতে হবে, তাই ওদের হয়ে তুই কথা বলেছিলি। তা এখনো আছে আগের মতো বন্ধুত্ব? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাটে লিস্টের তলানিতেই ঠাঁই পেয়েছে। সব কিছু কি আর আগের মতো আছে? না। আচ্ছা অনি, আমি খুব বোকা তাই না রে? বোকা না তুই, আসলে তোর নিজের কাছে নিজেরই কোনো গুরুত্ব নেই। তুই কোনো ডিসিশন নিতে পারিস না, একটা ভয়ের মধ্যে তুই থাকিস, ছেড়ে যাওয়ার ভয়। সৈকতকেও হারিয়ে ফেললাম। আমি একটু সময় চাইলাম ওর থেকে। সদ্য চাকরি পেয়েছি, ভেবেছিলাম একটু এদিকে সংসারটা গুছিয়ে দিই, তারপর বিয়ে করব। কিন্তু সৈকত বলল ওর পরিবার থেকে নাকি চাপ দিচ্ছে। টুপি পরিয়েছে তোকে সৈকত। কি? ঠিকই শুনেছিস। তুই জানিস না তোর সাথে সম্পর্কে থাকাকালীন সৈকত আবার একটা সম্পর্কে জড়িয়েছিল? তোকে বলতে পারছিল না, তাই এই বাহানাটা খুঁজে নিয়েছে, আর সৈকত তাকেই বিয়ে করেছে। তুই আগে জানতিস? শুধু আমি না, তুই যাদের বন্ধু মনে করিস তারাও জানতো, হয়তো তোকে বলতে পারিনি, আর আমি বললে তুই বিশ্বাসও করতিস না। প্রেমে তো অন্ধ হয়েছিলি। মীনাক্ষী how how করে কেঁদে উঠল। অনি চুপ হয়ে গেল। অনেকক্ষণ কাঁদতে কাঁদতে মীনাক্ষী চুপ হলো। ফোনটা রাখিস না মীনাক্ষী, আমার এখনো টাইম পাস হয়নি। রাখবো না রে, তুই কথা বল আমার সাথে। কত রাত আমি না ঘুমিয়ে কাটিয়েছি, একটা মানুষ খুঁজেছি একটু কথা বলার জন্য, পাইনি। আমি আছি, তুই এবার শুয়ে পড়, চোখের জল মুছে নে। যা হয়ে গেছে তাকে বর্তমানে টেনে লাভ নেই, এতে শান্তি পাবি না। শুয়েছিস? হুম। চোখের জল মুছেছিস? হুম। আর কাঁদবি না, এখনো নাক টানছিস। আমি কি করব আমার কান্না পেলে? শেষ কবে কেঁদেছিলি? সৈকতের বিয়ের দিন। এখন একটু হালকা লাগছে? হুম। এবার চোখটা বন্ধ কর, আমি আছি, ফোন রাখবো না, তুই একটু ঘুমানোর চেষ্টা কর। এক অদ্ভুত শান্তি লাগছে মনে, যেন এতদিন একটা ভার বুকে বয়ে নিয়ে বেড়াচ্ছিল মীনাক্ষী। চোখে ঘুম নেমে এলো, কত ঘুম জমা আছে চোখে। ঘুমিয়ে পড়ল সে। ফোনটা অন রেখে কাজ করতে থাকলো অনি। প্রায় 1 ঘন্টা পর মীনাক্ষী ঘুম ঘুম চোখে বলল, অনি আছিস? অনির সাথে সাথে বলল, হ্যাঁ আছি তো, তুই চুপটি করে ঘুমো, আমি ফোন রাখছি না। ভোর 3টের সময় মীনাক্ষীর ঘুমটা ভাঙতেই ফোনটা হাতে নিয়ে দেখল এখনও ফোনটা ডিসকানেক্ট হয়নি। মীনাক্ষী উঠে বসে পড়ল, ধীরে ধীরে বলল, অনি? অনির সাথে সাথে বলল, হুম ম্যাডাম আছি আমি, এই কাজ শেষ হলো এবার ঘুমোতে যাব, যা কাজের চাপ চলছে। মীনাক্ষী বলল, তাহলে ফোনটা রেখে দিই? অনি বলল, আচ্ছা স্বার্থপর মেয়ে রে তুই, সারা রাত আমি পাহারা দিলাম আর এখন আমার ঘুমানোর সময় তুই বলছিস ফোনটা রেখে দিই। মীনাক্ষী হাসল, তারপর বলল, ঠিক আছে ঘুমিয়ে পড়, আমি আর একটু ঘুম দিয়ে নিই। অনি বলল, হুম গুড নাইট। মীনাক্ষী চোখ বন্ধ করল। এইসব তার কাছে প্রথম যেন মনে হচ্ছে, এতটা গুরুত্ব কেউ তাকে কোনোদিনও দেয়নি। মীনাক্ষী সকাল 8টার সময় ওঠে, ফোনটা হাতে নিয়ে হাসল, ফোনটা রেখে চার্জে দিয়ে ফ্রেশ হতে গেল। আজ সকালটা বেশ অন্যরকম। কতদিন ব্যালকনির গাছগুলোতে জল দেয়নি মীনাক্ষী, আজ ব্রাশ করতে করতে গাছগুলোতে জল দিল। মনটা বেশ ফুরফুরে। 3 কাপ চা বানালো সে। মা বাবা আজ একটু অবাক হয়ে তাকিয়েছিলেন তার দিকে, কিন্তু আরও একটু বেশি অবাক করলো মীনাক্ষী। 3 কাপ চা নিয়ে এসে বাবাকে 1 কাপ, মাকে 1 কাপ আর নিজে 1 কাপ নিয়ে বসল। চায়ে চুমুক দিয়ে বলল, যে কথাগুলো বলবো মন দিয়ে শোনো। তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করো আমি এই ঘর ছেড়ে চলে যাব, তোমরা যা খুশি করো, দেখতে আসবো না। আর যদি চাও আমি এই ঘরে থাকি তাহলে মিলেমিশে হাসি খুশিতে থাকো। কথাটা মাথায় ঢুকেছে দুজনের? মা বাবা হ্যাঁ সূচক ঘাড় নাড়লেন। মীনাক্ষী মুচকি হেসে বলল, কথাটা বুঝতে পারলে খুবই ভালো। অফিস থেকে ফেরার পর যদি দেখি আবার ঝগড়া করছো, ব্যাগ গোছাবো, চলে যাব। অফিসের জন্য রেডি হতে হতে এক বান্ধবীর ফোন এলো। মীনাক্ষী ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে বান্ধবী বলল, মীনাক্ষী চল ঘুরতে যাব সবাই মিলে, 3 দিনের জন্য। সামনে 3 দিনের ছুটি তো সবার। মীনাক্ষী হেসে বলল, ঘুরতে যাওয়ার কথা যখন বলছিস তাহলে নিশ্চয়ই জায়গাটাও ঠিক আগেই করে নিয়েছিস। তবে কি জানিস, আমার এইবারে না সময় হবে না, তোরা ঘুরে আয়। ফোনটা রেখে দিল মীনাক্ষী। অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ল। গাড়িতে চাপার পর ফোনটা হাতে নিয়ে অনিকে ফোন করবে কিনা ভাবতে ভাবতে অনির ফোন এলো। মীনাক্ষীর মুখের হাসি ফুটে উঠল। ফোনটা তাড়াতাড়ি রিসিভ করে বলল, তোর কখন ঘুম ভাঙল? কিছুক্ষণ আগে। শুনলাম তুই ঘুরতে যাচ্ছিস না? না, যাব না এবার। যদি মানালি যাই সবাই তবেই যাব। গুড, আমার সাথে একটা জায়গা যাবি? কোথায়? কুল পাড়তে। কবে? সানডে। সরস্বতী পুজো পেরিয়ে যাচ্ছে, কুল খেলে দোষ হবে না। হো করে হেসে উঠল দুজনেই। শেষ হলো আজকের গল্প ডিয়ার জিন্দেগি, কলমে মৌসুমী হাজরা।